Allah যদি মালাকুল মউতকে বলেন, মালাকুল মউত, সারা পৃথিবীতে যত মানুষ আছে এক মুহূর্তে মারতে হবে, সবার মাথার পাশে বসে মারতে পারবেন, তার নাম মালাকুল মউত, তার নাম আল্লাহর ক্ষমতা। আল্লাহ কি মানুষকে দিয়ে কাজ নাই না ফেরেশতাকে দিয়ে কাজ নেই? ফেরেশতা দিয়ে, ফেরেশতা খায় না, ওর পেশাব নাই, ওর পায়খানা নাই, ওর ক্লান্তি নাই, তার কর্ম আপনার মতো নয়, কোনোদিন ও আদেশ অমান্য করে না, তার নাম ফেরেশতা। তার গতি, তার চলন আমার আপনার মতো নয়। কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে, কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে তাহলে তাকে মারে। আল্লাহ রাসূল বলছেন ইয়াজরিবু জারবাতান, এমন মার দেই মায়ের কারণে, ইয়াসিহু সায়হাতান, সে বাপরে মারে করে চিৎকার করে, ইয়াসমা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব ইল্লা সাকালান, সারা পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সব তার বাপরে মারে করে চিৎকার শুনতে পাচ্ছে, মানুষ এবং জিন শুনতে পায় না। এখানে চিৎকার করছে এই কবরে মায়ের কারণে 50,000 কোটি কিলোমিটার দূরে যে পশু প্রাণী আছে সে শুনতে পাচ্ছে তার চিৎকার। আপনাকে আমি বুঝাতে পারবো কত জোরে মারছে? আমারও শুনতে পায় না, ওর কান বধির, চোখে দেখে না কোথায় মারছে, কানেও শুনে না কিভাবে চিল্লাচ্ছে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মারাইতু মানজারান কাতল কাবর আফজা মিনহু, আমার জীবনে দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে। এটা আল্লাহর কাজ, এটা ফেরেশতা দিয়ে তিনি করেন। আপনি কি আল্লাহর কাজকে নিজের মতো কখনো ভাববেন না। সময়টা রাত 12টার পরেই হতে পারে, তবে ওই হাদিসের ভিত্তিতে, বুখারী মুসলিমের এক হাদিসের ভিত্তিতে।